아기 ছিলেন আল্লাহ তিনি দেশের জন্য স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শমিক হয়েছেন আল্লাহ তাকে সাহায্যের সর্বোচ্চ মকাম অসুখ করে দেন বিএনপির চেয়ারপারসন এবং খালাদিয়ার মেয়ে খাইয়া দ্বারাজ করে দেন ভাই আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন সেভাই হাত গ্রামেলা দায়া ভাই করে দেন ভাই আল্লাহ দাদা আমাদের বর্তমান বিএনপির তিনি খাসর চেয়ারম্যান তিনি এই দেশকে করার জন্য শপথ করেছেন। এই চমৎকার বক্তব্য পঁচিশ তারিখে দিয়েছেন আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ করার টফিক নসিব করে দেন ভাইয়াল্লাহ ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমতি রক্ষার জন্য

वध धीती पाण